সপ্তম জাতীয় ভোটার দিবস তা বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক বরাবরই প্রতি বছর উদযাপন করে আসছি। আর এবারকার প্রতিপাদ্য বিষয় হচ্ছে তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। নির্বাচনের জন্য আমরা ইতিমধ্যে গত 20 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত ভোটার হালনাগাদের জন্য তথ্য সংগ্রহ করেছি এবং সে প্রেক্ষিতে ইতিমধ্যে দুটি উপজেলার আমার ভোটার নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে, একটি লামা আরটি হচ্ছে সদর। অবশিষ্ট 5টি উপজেলার কাজ আজকে থেকে 2টি উপজেলার কাজ শুরু হবে, এটি হচ্ছে রুমা এবং আলীকদম। পর্যায়ক্রমে এভাবে আগামী 3 এপ্রিল পর্যন্ত আমাদের এই ভোটার নিবন্ধন কার্যক্রম থাকবে। তবে আমি এখানে একটি বিশেষ ঘোষণা দিতে চাই, নির্বাচন অফিসার হিসেবে জেলা নির্বাচন, যারা ইতিমধ্যে বাদ গিয়েছে এবং আগামী এপ্রিলের মধ্যে যারা ভোটার হয় নাই, যারা অর্থাৎ তালিকা থেকে বা তারা ইতিমধ্যে আমাদের অফিসে গিয়ে স্ব স্ব তাদের নাম লিখনের মাধ্যমে ভোটার রেজিস্ট্রেশন করতে পারবেন, কেউ যাতে বাদ না যায়।
ভোটারবিহীন নির্বাচন হয়েছে এবং ডামি প্রার্থীর মাধ্যমে নির্বাচন হয়েছে। এই দেশের মানুষ, এই দেশের জনগণ নির্বাচনে ভোট দিতে পারে নাই। প্রত্যেকটা দেশের নাগরিক তার মৌলিক অধিকার হলো, সাংবিধানিক অধিকার হলো, সে তার ম্যান্ডেট দিয়ে নেতা নির্বাচন করবে, দেশের শাসক নির্বাচন করবে। কিন্তু গত 16 বছর ধরে আমরা সেই ম্যান্ডেট দিতে পারি নাই।
আমরা দীর্ঘদিন পর 16 বছর পর আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা জানেন, আমাদের কালাম ভাই বলেছেন সে 14, 18 এবং 24-এ আমরা কোনো ভোট দিতে পারি নাই। আমরা আশা করব এই সকল ভোটারবিহীন নির্বাচন, রাতের নির্বাচনে যারা জড়িত ছিলেন সেই নির্বাচন কর্মকর্তা সহ যারা সংসদের সবাইকে আইনের আওতায় আনা হোক। আমি আজকের এই ভোটার দিবস সফল হোক।
সশস্ত্র বাহিনী, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সকলেই সেখানে সম্পৃক্ত থাকে। সুতরাং এখানে এককভাবে কাউকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। একটা রাষ্ট্র তৈরি হয় আপনার সোশ্যাল কন্ট্রাক্টের মাধ্যমে, সামাজিক চুক্তির মাধ্যমে। রাষ্ট্রের সকল নাগরিক রাষ্ট্রের দৃষ্টিতে সমান, সংবিধানের দৃষ্টিতে সকল নাগরিক সমান অধিকার লাভের উপযুক্ত। রাষ্ট্রের যে কোনো নাগরিকের অধিকার রয়েছে এই রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান হওয়ার, সরকার প্রধান হওয়ার। কিন্তু সকলের যেহেতু রাষ্ট্রপ্রধান হওয়া, রাষ্ট্র সরকার প্রধান হওয়া সম্ভব নয়, সেজন্য জনগণ একটা সামাজিক চুক্তির অংশ হিসেবে তাদের মধ্য থেকেই একজনকে নির্বাচিত করে রাষ্ট্রের প্রধান রূপে তারা রাষ্ট্র পরিচালনার জন্য পাঠায়, জনগণের পক্ষ থেকে, জনগণের পক্ষে কথা বলার জন্য, জনগণের অধিকার রক্ষা করার জন্য। কিন্তু আমরা বিগত সময়ে সেই সামাজিক চুক্তির প্রতিফলন আমরা দেখি নাই। জনগণের ম্যান্ডেট ছাড়াই, জনগণের কনসেন্ট ছাড়াই এই রাষ্ট্র পরিচালিত হয়েছে স্বৈরাচারী কায়দায়।